হাওড়া থেকে মাত্র 18 কিলোমিটার দূরে আমি এমন এক স্টেশনে আছি যে স্টেশনটাকে বলা হয় দক্ষিণবঙ্গের ডুয়ার্স বা হাওড়া জেলার ডুয়ার্স। আপনারা ঠিকই ধরেছেন, আমি ঝালুয়ারবেড় স্টেশনের কথা বলছি। আর এই স্টেশনটায় কি আদৌ দক্ষিণবঙ্গের ডুয়ার্স বলা চলে সেটা আপনারাই বলবেন এই ভিডিওটা দেখার পরে। এই হচ্ছে jhaluarber station, আর দেখতেই পাচ্ছেন স্টেশন চত্বর কিন্তু একদমই ফাঁকা, এইদিকেও কেউ নেই আর এইদিকেও কেউ নেই। আর এইদিকে যে লাইনটা চলে গেছে সেটা হচ্ছে হাওড়ার দিকে, আর এইদিকে যেটা গেছে সেটা হচ্ছে আমতার দিকে। আর দেখতে পাচ্ছেন এই স্টেশনে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু খুব সুন্দর, চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা এই স্টেশনটা। আর এই স্টেশনের লোক কিন্তু একদমই নেই বললেই চলে। আর লোক না থাকার কারণটা হচ্ছে এই স্টেশনে ট্রেন আসে অনেক দেরি দেরি করে, মানে এখন একটা ট্রেন আসবে আমতা থেকে আসবে হাওড়ার দিকে যাবে, তারপরে আবার একটা ট্রেন আসবে 12টা 15। তো সেই কারণেই লোকজন এখানে আসা যাওয়া করে ট্রেনের টাইম অনুযায়ী, আগে থেকে এসে তো কোনো লাভ নেই। সেই জন্য এখন 10-12 জন স্টেশনে আছে, তারা হাওড়ার দিকে যাবে, তারপর স্টেশন পুরো ফাঁকা হয়ে যাবে, ওই স্থানীয়রা একটু বসে আড্ডা টাড্ডা মারে। আর তারপরে আবার ট্রেন আসে 12টা 15, যে ট্রেনে করে আমি বাড়ি যাব। তো সেই জন্য স্টেশন চত্বর মোটামুটি প্রায় ফাঁকাই থাকে। এইদিকে লাইনটা দেখুন কেমন কার্ভ হয়ে গেছে, এদিকটা যাচ্ছে হাওড়ার দিকে, লাইনটা দেখে যেন মনে হচ্ছে যেন কোনো জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। আর এই দিকটা দেখুন, আর এই দিকেও লাইনটা কেমন কার্ভ হয়ে গেছে, দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে প্ল্যাটফর্ম চত্বর, লোকজন একদম দেখা যাচ্ছে না বললেই চলে। এইবার আপনাদেরকে কিছু সিনেম্যাটিক ভিডিও দেখাই। স্টেশন চত্বরে বসার জন্য এইরকম যে সেট দেখতে পাচ্ছেন সেট করা আছে, এরকম টোটাল তিনটে সেট আছে, এইদিকে একটা আছে আর এইদিকে দুটো রয়েছে। মানে বসার জন্য কোনো রকম কোনো অসুবিধা হবে না, রোদ জল বৃষ্টি ঝড় সবেতেই আপনারা এখানে বসতে পারবেন। লোকজন না আসলেও কী হবে, স্টেশন চত্বর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই আছে। এই স্টেশনে আমি এর আগে ভিডিও করে গেছি, তখন আমি এসেছিলাম শীতকালে, আর আমার একবার এই বর্ষাকালে আসার ইচ্ছা ছিল, সেই জন্য আমি এখন চলে এসেছি বর্ষাকালে। কিন্তু আজকে রোদ্দুর রয়েছে, বৃষ্টি সেরকম হয়নি। বর্ষাকালে এই জায়গাটার প্রাকৃতিক পরিবেশ আরও কিন্তু সুন্দর হয়ে ওঠে, মানে এই যে সবুজ গাছপালা রয়েছে, বৃষ্টির জল পড়ে এগুলো কিন্তু আরও সবুজ হয়ে যায়। আর এই স্টেশন চত্বরের শেষের দিকে একটা মন্দির রয়েছে, হরকালী মন্দির, সেটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমি একদম স্টেশন চত্বরের শেষ প্রান্তে চলে এসেছি। আর এই হচ্ছে ঝালুয়ারবেড় স্টেশনের টিকিট কাউন্টার, কিন্তু টিকিট কাউন্টার এই মুহূর্তে বন্ধ আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তালা মারা রয়েছে, আর টিকিট দেওয়ার কিন্তু এই মুহূর্তে কেউ নেই। ট্রেনের যখন টাইম হবে তখন টিকিট কাউন্টারে টিকিট দেওয়ার লোক আসবে, টিকিট দেবেন। আর যিনি টিকিট দেন তিনি হয়তো কাছাকাছি কোথাও থাকেন, সেই কারণে ট্রেনের টাইম অনুযায়ী আসেন, টিকিট দেন, আবার কাউন্টার বন্ধ করে চলে যান। এইবার চলুন আপনাদেরকে ওই যে মন্দিরটা বললাম, হরকালী মন্দির, সেই মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসি। টিকিট কাউন্টার থেকে বাইরে বেরিয়ে দেখুন মন্দিরটা দেখা যাচ্ছে, ওপরে একটা বিশাল বড় শিবলিঙ্গ করা আছে, এটাই হচ্ছে মন্দির। এখানে লেখা রয়েছে সত্যম শিবম সুন্দরম। আর সামনেই একটা দেখতে পাচ্ছি এখানে তুলসীবেদি করা রয়েছে। আর এইদিকে রয়েছে একটা খুব সুন্দর পুকুর, আর তার খুব সুন্দর ঘাট করা আছে দেখতে পাচ্ছেন, যেখানে মাছ ধরা চলছে। আর এই হচ্ছে মন্দির। এখানে রয়েছে প্রথমে এখানে দেখতে পাচ্ছি কালী মায়ের একটা মূর্তি করা রয়েছে। আর এইদিকে রয়েছে মহাদেবের মূর্তি। আর এইদিকে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। আর ধূপ মোমবাতি দেওয়ার জন্য এখানে একটা খুব সুন্দর জায়গা করা রয়েছে। আর এইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা যাচ্ছে মাকড়দার দিকে। স্টেশন চত্বরের বাইরেটা একদম একটা গ্রাম্য পরিবেশ। আর এখানে যদি আপনারা ঘুরতে আসেন, দেখবার তেমন কিছু নেই, যদিও আসেন তো এখানে আসলে আপনারা কি করবেন না করবেন একটু পরে আপনাদেরকে বলছি। চলে এসেছি স্টেশন চত্বরে, এই হচ্ছে টিকিট কাউন্টার। এইবার আমি আবার প্ল্যাটফর্মে উঠে যাব। এইখানে একটা জলের কলের ব্যবস্থা আছে, দেখি এখানে জল পড়ে কি না। জল পড়ছে, দুটোতেই জল পড়ছে। এইবার আপনাদেরকে বলি, আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে কি করবেন। আপনারা এখানে ঘুরতে আসলে সঙ্গে করে কিন্তু খাবার, জলের বোতল এইসব আপনাদেরকে নিয়ে আসতে হবে। সামনাসামনি কিন্তু কোনো দোকান নেই, মানে স্টেশন চত্বরে তো কোনো দোকান নেই। আর স্টেশন থেকে বাইরে বেরিয়েও কিন্তু কোনো রকম কোনো দোকান পাবেন না। সেই দূরে একটা দোকান আছে, ওখানে কিন্তু তেমনভাবে কোনো খাবার দাবার পাবেন না। আর এই স্টেশনে একটা ওয়াশরুমের ব্যবস্থা আছে, মহিলা পুরুষ পৃথক ওয়াশরুমটা পেয়ে যাবেন, কিন্তু একটু নোংরা, নোংরা বলতে ওই মানে তেমন কিছু নোংরা নয়, ওই গাছের পাতা পাতা পড়ে যা একটু নোংরা হয়েছে এই আর কি। স্টেশনের মিডিল দিয়ে এরম একটা সিঁড়ি নেমে গেছে, আর এই রাস্তাটা সোজা যাচ্ছে এই দিকে, মানে গ্রামের কোনো একটা ভেতরের দিকে যাচ্ছে। আর এই দিকটা দেখুন, এই দিকটা একটা বিশাল বড় বটগাছ রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে এখান থেকে। আর যেহেতু একটু মেঘলা ওয়েদার রয়েছে সেই জন্য এখানটা একটু অন্ধকার অন্ধকার মতো লাগছে। আর এই জায়গাটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, মানে এখানকার প্রাকৃতিক পরিবেশটা কিন্তু খুব সুন্দর, চারদিকে সবুজ গাছপালা দিয়ে ঘেরা। আর পাখিদের আওয়াজ কিন্তু প্রচুর শোনা যাচ্ছে, আপনারা হয়তো ভিডিওতে শুনতে পাচ্ছেন, নানা রকমের কিন্তু পাখি ডাকছে এখানে। আর এইখানটা দেখুন একদম পুরো জঙ্গল মতো। আমি যখন শীতকালে এসেছিলাম দেখেছিলাম এখানে অনেক চাষবাস হয়ে আছে, কিন্তু এখন এখানটা পুরোটাই জঙ্গল। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে গ্রামের ভেতরের দিকে, এইদিকে আর আমি যাব না, আপনাদেরকে একটু এসে দেখিয়ে দিলাম। আর এইখানটা দেখুন কি রয়েছে, দেখুন এখানে, এই যে এইবার আপনারা বলুন, এই ভিডিওটা দেখার পর কি এই জায়গাটাকে মনে হচ্ছে দক্ষিণবঙ্গের ডুয়ার্স? যদি মনে হয় তাহলে সেটা কমেন্ট করে জানাবেন, আর যদি না মনে হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটাকে শেয়ার করে দিন যাতে এই জায়গাটার বিষয় সবাই জানতে পারে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে বা পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।